দর্শক, গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ব্যথার জন্য যে কোনো ব্যথার ওষুধ খাওয়া যাবে, বলছেন professor doctor Selina Akter ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, একদম খুবই কমন একটা কমপ্লেইন থাকে যে পেটে ব্যথা, গায়ে ব্যথা, হাতে পায়ে ব্যথা। ম্যাম, সেক্ষেত্রে আমরা কি প্রেগনেন্সি থেকে যে কোনো ব্যথার ওষুধ খেয়ে ফেলতে পারবো চাইলেই, নাকি আমাদের কিছু এখানে লিমিটেশনস আছে?
আচ্ছা, ওষুধের ব্যাপারে সবসময় লিমিটেশন থাকে প্রেগনেন্সিতে, কারণ আমরা বলি প্রেগনেন্সি তো একটা জীবন না, দুইটা জীবন এখানে, হ্যাঁ। আর প্রেগনেন্সিতে অনেক হরমোনাল পরিবর্তন হয়, যেই পরিবর্তনগুলোর জন্য কিছু ব্যথা কিন্তু আসতেই পারে। তো সেই ব্যথাগুলো আমাদেরকে শুনে জাস্টিফাই করতে হবে যে এই ব্যথার জন্য ওষুধ খাওয়া উচিত কি উচিত না, হ্যাঁ। যেমন অনেক পেশেন্ট বলে সবসময় তলপেটে একটু একটু ব্যথা হয়, তো সেই ব্যথা হলে যেটা করণীয় আমাকে আগে জানতে হবে যে ওর প্রেগনেন্সির আগে ইউরিন ইনফেকশনের সমস্যা ছিল কিনা, হাইপার অ্যাসিডিটির সমস্যা ছিল কিনা, কনস্টিপেশনের কোনো সমস্যা ছিল কিনা। তো যারা এগুলা সমস্যা প্রেগনেন্সির আগে থেকে ভুগে থাকে তাদের কিন্তু এই সমস্যাগুলো প্রকট হয় প্রেগনেন্সিতে। তো সেই জিনিসটা আমাকে আগে বুঝতে হবে। গ্যাস্ট্রিকের ওষুধ লাগলে দিতে হবে, ইউরিনে ইনফেকশন থাকলে সেটা ট্রিটমেন্ট করতে হবে, এবং যদি কনস্টিপেশন থাকে প্রথম আমরা এইসবগুলোর ভুসি দিয়ে ট্রিটমেন্ট করার চেষ্টা করি, সেটাও যদি না হয় ল্যাক্সেটিভ আছে সেটা আমরা দিতে পারি। তো অনেক সময় এটা দিলে দেখা যায় যে তার যে তলপেটে ছোটখাটো ব্যথা সেটা কমে যেতে পারে। আরেকটা যেটা ব্যথা বলে থাকে মেয়েরা সাধারণত কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, তো আমি যা সাধারণত মেয়েদের যেটা বলি যে প্রেগনেন্সিতে যে হরমোনগুলো আসে সেই হরমোনগুলো কিন্তু আমাদের প্রতিটা জয়েন্টস ঢিলা করে দেয়, হ্যাঁ। তো তখন আমাদের শরীরটা হয় বুড়া মানুষের মতো, এই যে বুড়া মানুষটা একটু নড়লে চললে বলে যে কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, হ্যাঁ, গায়ে ব্যথা। প্রেগনেন্সিতে কিন্তু একটা মেয়ের ঠিক এরকমই হয়, হ্যাঁ। কেন হয়? কারণ হচ্ছে হরমোনগুলো সমস্ত শরীরকে লুজ করে দেয়, ল্যাক্স করে দেয়, হ্যাঁ। কেন ল্যাক্স করে দেয়? কারণ এই যে তার শরীরটাকে রেডি করছে, হ্যাঁ, 9 মাস ধরে তার শরীরটা রেডি হচ্ছে কেন? বাচ্চাটা পেট থেকে বাইরে আসবে। কোন দিক দিয়ে আসবে? বার্থ ক্যানাল দিয়ে আসবে। তো বার্থ ক্যানাল দিয়ে আসতে গেলে বার্থ ক্যানাল কিন্তু তৈরি হতে হবে, সেভাবে প্রিপেয়ার্ড হতে হবে। প্রিপেয়ার্ড কিভাবে হয়? এই হরমোনাল ইফেক্টে কোমরের যে জয়েন্টস গুলো আছে, হ্যাঁ, হিপ বোনের যে জয়েন্টস গুলো আছে, তারপরে আমাদের মেরুদণ্ডের যে জয়েন্টস গুলো আছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে ঢিলা হতে থাকে। এবং আমরা জানি প্রেগনেন্সিতে লর্ডোসিস হয়। লর্ডোসিস মানে লর্ডদের মতো করে হাঁটে না, পেটটা সামনে এগিয়ে যায়, মেয়েটা এরকম। লর্ডোসিস যখন হয় তখনও কিন্তু ব্যাক পেন থাকে, কোমরে ব্যথা থাকে এবং এই জয়েন্ট ল্যাক্স হওয়ার জন্য ব্যথা থাকে। তো মেয়েটাকে এগুলা বুঝিয়ে দিতে হবে। এটা সবচেয়ে, আমি সবসময় বলি কাউন্সিলিংটা is very important. হ্যাঁ, অনেক সময় আমরা অনেক কথা বলতে পারি না পেশেন্টদেরকে, 10 মিনিটের জায়গায় হয়তো হাফ অ্যান আওয়ার দিলে অনেকে চেম্বারের প্রবলেম হয়। সেজন্য আমি যেটা মনে করি, আমি নিজেও এটা করে থাকি, লিখিতভাবে সেই মেয়েটাকে কিছু জিনিস দেওয়া উচিত, যে ও বাসায় গিয়ে পড়বে, বুঝবে, ওর শরীরটাকে বুঝবে। ও যদি শরীরটাকে বুঝে তাহলে ব্যথাটা কেন হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারবে। তো এই ব্যথাগুলোর জন্য আমরা সিম্পল যে ওষুধগুলো, একদমই সিম্পল, যেটা আমরা প্যারাসিটামল ইউজ করি, আমরা ধরে নিই এটা সবচেয়ে বেনাইন, মানে এটা তেমন বেশি ক্ষতি করে না। প্যারাসিটামলের মানে সাইড ইফেক্ট, ব্যাড ইফেক্ট খুবই রেয়ারলি হয়। হ্যাঁ, তো সাইড ইফেক্ট যেগুলা হয় আমরা সব পেশেন্টদের বলি, যে কোনো মেডিসিন খেলে যদি মনে হয় যে একটু সমস্যা হচ্ছে, সাথে সাথে সেই মেডিসিন গুলো বন্ধ করে দিতে হয়, এটা আমরা কিন্তু বলে দেই। হ্যাঁ, তো প্রেগনেন্সিতে ব্যথার জন্য এই আমরা একটা প্যারাসিটামল ইউজ করতে পারি। আরেকটা মেডিসিন ইউজ করি যেটাকে আমরা বলি ভিসেরালজিন। হ্যাঁ, ভিসেরালজিন, হাইসোমাইড, এগুলো আমরা ইউজ করতে পারি। এগুলা খুবই মানে মাইল্ড ফর্মের মেডিসিন। হ্যাঁ, এছাড়া আরো কিছু ইয়ে পাওয়া যায়, লোকাল কিছু স্প্রে পাওয়া যায়, যে স্প্রে গুলা দিলে কোমরে ব্যথা যেটা হচ্ছে সেটা সাময়িকভাবে রিলিফ হয়। আবার অনেক সময় আমরা বলি একটু সেক দেওয়ার জন্য। হ্যাঁ, সেক মানে হচ্ছে একটু হালকা মানে গরম পানি সেক দিলে সে ব্যথাগুলা চলে যায়। তো মোট কথা হচ্ছে প্রেগনেন্সিতে যে টুকটাক ব্যথাগুলা হয়, সে ব্যথাগুলা হচ্ছে প্রথম মেয়েটাকে বুঝতে হবে যে ব্যথাগুলা কেন হচ্ছে, এবং এই ব্যথাগুলা হলে তার কোনো ক্ষতি হবে না, বাচ্চার কোনো ক্ষতি হবে না, এবং এটা কোনো অসুখের জন্য হচ্ছে না, এটা তাকে প্রথম বুঝাতে হবে। যদি বুঝতে পারে মেয়েটা তাহলে কিন্তু এত বেশি মেডিসিনের দরকার হয় না। আর মেডিসিন যদি দরকারও হয় তাহলে কি কি মেডিসিন খাবে, লিমিটেড কিছু মেডিসিন ডক্টরের কাছ থেকে জেনে নিলেই সেই মেয়েটি মানে সুস্থ থাকবে। ধন্যবাদ।
আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা আশা করছি আপনারা আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন, লাইক এবং কমেন্টস দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবে এবং তার সমস্যাগুলো সমাধান করতে পারবে, আর তাতেই হবে আমাদের সার্থকতা।